কেজি কেজি কত দামে বিক্রি হচ্ছে?
এগুলা আমাদের এখানে বিক্রি হচ্ছে কুড়ি টাকা।
মানে টোটালি উত্তরপ্রদেশে যাচ্ছে, শুকনো করে নয় ভেজাগুলোই যাচ্ছে।
হ্যাঁ, উত্তরপ্রদেশেই যাচ্ছে। না, শুকনা
হ্যাঁ, তা ওদের হোমিওপ্যাথি ওষুধও কাজে লাগে শোনা গেছে।
মাঠে শুধু ওই
শুধু মুড়া, শুধু মুড়া, ধান চাষ সেরকম নেই, শুধু মুড়া।
সেই গ্রামে এখন মাদুর কাঠি বাদ দিয়ে মাদুরের যে মুথা। কতদিন এই কাজে যুক্ত আছেন?
আর তিন বছর।
তিন বছর। কাজটা কেমন লাগছে?
কাজ ভালো লাগে।
অনেক বেশি প্রফিট।
এই জন্য এখন সাধারণ মানুষ পরিশ্রম কেন করবে ধানের পিছনে?
সবংয়ের মাদুর কাঠির জন্য বিখ্যাত গ্রাম গুন্ডুত, আর সেই গ্রামেই এসে গেছি। সেই গ্রামে এখন মাদুর কাঠি বাদ দিয়ে মাদুরের যে মুথা চলছে বিশেষ ব্যবসা, আর সেই ব্যবসা বা মানুষের রুজি রোজগার, এটা জানানোর জন্যই এই গ্রামে উপস্থিত হয়েছি।
মাঠের যতদূর দৃষ্টি যায় শুধুই মাদুর কাঠির গাছ, চারিদিকে এই সবুজ বিরুৎ জাতীয় উদ্ভিদে ভর্তি। এর মূল অর্থাৎ মুথা এখন সবংবাসীর জীবিকার রসদ। এখানে তাই এই মুথা নিয়ে চলছে নানান কর্মকাণ্ড। কোথাও চলছে রোদ্রে শুকোনো, আবার কোথাও চলছে বস্তাবন্দি। এই কর্মের সঙ্গে যুক্ত হয়েছেন সবং থানার কয়েক হাজার মানুষ। এখানে চলছে কেনা বেচা, গ্রামের বাচ্চা মেয়ে সকলেই এর সঙ্গে যুক্ত হয়েছে।
দাদা, এটা কত করে দাম? এরা তো কচি, তোরা কোথায় পেয়েছিস? মাঠে তুলছিস? মাঠে তুলে এখানে বিক্রি করলি? কত করে বিক্রি করলি? আঠারো টাকা করে। বাহ, হাত খরচা হয়ে গেল তোদের।
বস্তাবন্দি করে আড়তে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা, এগুলো কি কাজে লাগছে? এই এগুলো
এগুলো ইউপিতে চলে যাচ্ছে, ওরা কি কাজে করতেছে এখন কিছু বোঝা যায় না।
মানে টোটালি উত্তরপ্রদেশে যাচ্ছে, শুকনো করে নয় ভেজাগুলোই যাচ্ছে, শুকনো করে যাচ্ছে।
হ্যাঁ, উত্তরপ্রদেশেই যাচ্ছে। না, শুকনা করে যাচ্ছে, শুকনা করে মাটি ঝেড়ে এগুলো যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোতে তো মাদুর কাঠি হয়
হুম, ওটাতে তেল হবে, সেন হবে, ওরা বলে, আমরা এখন জানি না।
ওর থেকে তেল হবে, সেন্ট হবে।
তাই?
হ্যাঁ, আমরা জানি না এখন ওরা কি করে। ওই
সেন্ট আছে না? দেখি। হ্যাঁ, একটা সেন্ট আছে।
এই যারা বাড়িতে বাড়ি কিনতেছে, মানে এই মাঠ কিনতেছে, তারা যে তুলে নিয়ে যে যে বিক্রি করতেছে, তারা এখন চার টন পাঁচ টন প্রত্যেক দিন বিক্রি।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা আচ্ছা। আর কেজি কত করে দিচ্ছে? ওই রকমই কুড়ি বাইশ টাকা।
বাইশ টাকা অব্দি হাই।
হাইল কি গুন্ডুত, মানে গুন্ডুতের মাঠে শুধু ওই,
এই গ্রামটার নাম গুন্ডুত। হ্যাঁ, এখানে মুড়া চাষ বিখ্যাত। শুধু মুড়া, শুধু মুড়া, ধান চাষ সেরকম নেই, শুধু মুড়া।
কারণ এটাই লাভবান।
এইটাই লাভবান বেশি প্রচুর। একক লোক তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘা অবধি লাগাতে। আর ঔষধ একটা পাওয়া যায়, স্প্রে করে দিলে আর কোনো ঘাস হয়
ও এই সবংয়ে এই কাঠির চাষ একটা বিরাট একটা অর্থকারী ফসল হিসাবে এটা চলে।
না। হ্যাঁ হ্যাঁ
তো কাঠি, সেই কাঠি মাদুর কাঠি থেকে মাদুর তৈরি হয়, এমনকি মদরঞ্জি তৈরি হয়, যেটা
হ্যাঁ হ্যাঁ মদরান মুড়াটা, এর মুড়া থাকতে আবার একটা তেল হয়।
হ্যাঁ
আমার এখানে যদি মুড়াটা কেজি কুড়ি টাকা, একটা এখানে গাড়ি লোড হয়ে যেতে কেজি একশো টাকা করে পড়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা
উত্তরপ্রদেশে এগুলো দুশো টাকা কেজি উত্তরপ্রদেশে।
আচ্ছা হ্যাঁ,
এরা সেখানে একটা তেল তৈরি হয়ে আমাদের মার্কেটে বিক্রি হয়।
তাই মাদুর তৈরি করেন এই কাঠি থেকে, এটা কি তার থেকে বেশি লাভ?
হ্যাঁ, মুড়ায় বেশি লাভ।
বেশি লাভ।
হ্যাঁ, মাদুর আমাদের এখানে শিল্প থাকার তরে মাদুরের দাম কম।
আর হ্যাঁ আচ্ছা
যে মাদুরটা ছশো টাকা যাওয়ার কথা চারশো হাজার।
হ্যাঁ
আর এক জোড়া মাদুর তুলতে দু লোকে লাগবে মিনিমাম চার দিন, তিন দিন লাগবে।
ও আচ্ছা
এই ভালো লাগিয়ে দিলেই কাঠা বারো হাজার বিক্রি,
আচ্ছা আচ্ছা। মোটামুটি যে
এক প্রফিট বেশি।
এটা আপনি লাগানোর কত বছর পরে তুলতে পারবেন এরকম?
এটা দু বছর পরে, দু বছর পরে হলে এই মুড়াটা দু বছর পরে কালো হয়, দেখছেন কালো।
দু বছর পরে তোলা যায়। হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি এক বছরের মাথায় তুলো, এটা লাল টাইপের তেল হবে না।
হ্যাঁ
এটা দু বছর তিন বছরের পর তুললে কালো, এই তেল খরচা।
পাঁচ হাজার। আচ্ছা,
এক বড়া মুড়া মারতে একশো কুড়ি তিরিশ টাকা, একশো তিরিশ টাকা
এক বড়া মানে এই যে এই যে বড় বস্তাটা, এই বস্তার এক বড়া।
একে এক বড়া বলে।
আচ্ছা
এক বড়া মুড়া কিনতে যাবো বারোশো টাকা পড়বে, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে লাগানোর জন্য।
হ্যাঁ, আর লাগাইতে কাঠা চারশো, আর তার সারে যেভাবে কাঠা দুশো।
আচ্ছা আচ্ছা, চার দু ছশো,
এক কাঠায় সার লাগবে কুড়ি কেজি,
চার দু ছশো, আর একটার দাম কত?
একটা বড়ার দাম বারোশো।
ও মানে আঠারোশো টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, না না আরো বেশি লাগাইতে আরো চারশো।
সবংয়ের মানুষের কাছে এক নতুন রোজগারের একটা পথ খুলে গেছে এই মাদুর চাষ।
হ্যাঁ, আর মুড়া ঝাড়তে সব মেয়েরা তো যায়, পার ডে পাঁচশো টাকা রোজগার, পার ডে পাঁচশো টাকা হেলা।
প্রথমে প্রত্যেকদিন পাঁচশো টাকা তারা। এই গ্রামের নাম গুন্ডুত, আর গুন্ডুতের মাঠে ধান চাষ বাদ দিয়ে এখন হচ্ছে মাদুর কাঠির চাষ। এই মাদুর কাঠি থেকে তৈরি হতো মাদুর, কিন্তু দেখা যাচ্ছে যে মাদুরের থেকে এর যে মানে মূল, সেই মূলটার এখন দাম অনেক বেশি, আর সেটা এখন বাইরে রপ্তানি করা হচ্ছে।
আমি যাচ্ছি।
সেই জন্য এখানে ধান চাষ বাদ দিয়ে তৈরি হচ্ছে এই মাদুর কাঠি।
পাশের জমিতে চলছে মুড়া তোলার কাজ। পাওয়ার টিলার দিয়ে লাঙল করে মাটি আলগা করে তবেই পাওয়া যায় কাঙ্ক্ষিত মূল। পরিবারের সদস্যরা সকলেই লেগে পড়েছেন এই কাজে। মুথা তুলে গুদামে নিয়ে গেলেই মেলে এর মূল্য, তাতেই গড়ে ওঠে বাড়ির সচ্ছলতা।
লরিতে করে বাইরে চলে যায় না।
এইটুকু শোনা গেছে যে একটা তেল বেরিয়ে এদের দাম প্রচুর।
হ্যাঁ, এটা তেল বেরোয়, তেলটা বডি স্প্রে বানানো।
এক লিটার তেলের দাম হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ।
এর একটা অর্থনৈতিক উন্নতিতে কাজে লাগছে, যেটা ধান চাষের থেকে অনেক বেশি লাভ, এবং ওই যে মাদুর কাঠিতে মাদুর তৈরির থেকেও অনেক বেশি প্রফিট।
হুম, কাজে লাগে। ধান চাষের তো বেশি, প্রচুর পাবে, অনেক হ্যাঁ।
এই জন্য এখন এই ব্যবসাটা এখন মানে এই ব্যবসা না, এই চাষটা এখন খুব প্রচুর হচ্ছে।
প্রচুর চাষটা প্রচুর চারদিক এখন ধরো শুধু সবঙ্গ এখন চারদিক মানে পিংলা, ময়না, ময়না বলছি, নারায়ণগড়, দশগ্রাম, তোমার চলেছে তোমার খেজুরি,
হ্যাঁ হ্যাঁ। কেজি কেজি কত দামে বিক্রি হচ্ছে?
এগুলা আমাদের এখানে বিক্রি হচ্ছে কুড়ি টাকা, এগুলো এখান থাকতে।
কুড়ি টাকা করে এইগুলো, এই কাঁচাগুলোই,
আবার গোলাতে যাচ্ছে, ওখানে বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, ওখান থাকতে বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কিলো গাড়িতে।
মানে তখন সেটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে
হ্যাঁ, হ্যাঁ। এবার সেটি ওইগুলো পাঁচশো টাকা কিলো হতে পারে।
কারখানায়।
সেখানে আবার তেল যখন বেরোচ্ছে এখন তিরিশ হাজার টাকা কিলো এক লিটার তেল।
হ্যাঁ
সচ্ছলতা। পাশের আরো একটি জমিতে অনেক মানুষ একসঙ্গে কাজে ব্যস্ত। এই মুথাকে বলে nagermujha। বিজ্ঞানসম্মত নাম সাইপেরাস স্কেরিওসাস। এই nagermujha নানা ভেষজ উপাদানে ভর্তি। ঔষধ থেকে শুরু করে সুগন্ধি ধূপ, বডি স্প্রে, আতর,
হ্যাঁ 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 হ্যাঁ,
মুড়া এক বছর দুই বছর পরে উঠে যায়।
এমনকি এই মুথার কারখানায় এর সব কিছুই কাজে
উঠে যায়।
এটা কাটা দশ হাজার টাকা করে, এগারো হাজার বারো হাজার টাকা করে বিক্রি হয় এই মুড়াটা।
লাগানো হচ্ছে।
আচ্ছা,
এই মুড়াটারও কাজ হচ্ছে এবং এর যে কাঠিটা তৈরি হচ্ছে কাঠিটারও কাজ হচ্ছে। কাঠিটা হচ্ছে মাদুর হচ্ছে, আর মুড়াটা ওই এটাকে মেশিনে মাড়াই করে তেল বের করছে।
হ্যাঁ
মানে এটা বিভিন্ন রকম কোয়ালিটি হচ্ছে আর কি।
হ্যাঁ।
মানে আসলে হচ্ছে মানে তেল
আচ্ছা দিদি, আপনারা প্রতিদিন কতটা ভরতে পারবেন, কটা বড়া?
চারটা পাঁচটা ছটা মাটি অনুপাতে হচ্ছে আর কি।
মাটিটা যেমন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনো হলে চারটা পাঁচটা হয়ে যাচ্ছে, আর ভিজা হলে তিনটা চারটা এইভাবে হচ্ছে আর কি।
ও,
ব্যাপারে নাকি
এগুলোকে কি বলে? এই যে বড় বড় বস্তা রয়েছে এগুলোকে বড়া, হিন্দিতে বলে বড়া, বাংলায় বলে বস্তা।
বড়া বলে।
আচ্ছা, এগুলোতে একটা একটা যে এ রয়েছে, মানে ভর্তি রয়েছে, এইগুলো যারা লেবার আছেন, মানে যারা কাজ করছেন, তারা এগুলো ভরে দেয়। ভরে দিলে তাদের পারিশ্রমিক কত দেন?
পারিশ্রমিক একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো তিরিশ, যেরকম যেরকম বস্তা হবে সেরকম।
একশো চল্লিশ টাকা একটা।
এবার অনুপাতে একটা পঞ্চাশ কিলো ষাট কিলো একটা এভারেজ থাকবে, মানে ওয়েট আর কি।
হ্যাঁ। কতদিন এই কাজে যুক্ত আছেন?
আর তিন বছর
তিন বছর। কাজটা কেমন লাগছে?
কাজ ভালো লাগছে। এবার কোনো বাড়িতে এবার কি বলতো, এটা হচ্ছে জুয়া খেলা, পরিষ্কার কথা।
আচ্ছা, হ্যাঁ
চাষির কাছ থেকে কিনতে হয়, নসিব যদি ভালো থাকে সব কিছু লেবারকে খাটিয়ে দুটো টাকা পাওয়া যায়, না হলে চলে যায়।
হ্যাঁ। ও।
এর থেকে যেটুকু অবশিষ্ট মাটি পাওয়া যায় সেগুলোও জৈব সার তৈরি হচ্ছে। বস্তাবন্দি করে এই গুদামে এগুলো রাখা হয়েছে।
এক আড়তদারের সঙ্গে কথা বললাম।
মাদুর তৈরি হয়, কিন্তু এই মাদুরের এই যে তার এটা মুথাটা
এগুলো ওই ধূপ ধূপ আর সে পারফিউমের জন্য, সেন্টের জন্য এগুলো।
সেন্টের জন্য মানে গুন্ডুতে ধান চাষ বাদ দিয়ে এই এই চাষই চলছে
সবংয়ে তো ব্যবহার করা হয়, আর এগুলো বাইরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো এই চাষই প্রায় চলছে, এখন ধান বন্ধের পথে।
এবং বন্ধের পথে, এবং প্রফিটটা অনেক বেশি, অনেক বেশি প্রফিট।
হ্যাঁ, ধান থেকে প্রফিট বেশি। এই জন্য এখন সাধারণ মানুষ পরিশ্রম কেন করবে ধানের পিছনে? এবার বৃষ্টি হয়ে গেলে সমস্যা, এতে বৃষ্টি হলে কোনো সমস্যা নেই, জলেও নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, জলেও নষ্ট হয় না। আপনার নামটা কি বলুন?
অনেক অসীম হয়ে যায়।
অসীম ভূঁইয়া, বাড়ি সবংয়ে মহাড়।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।